2 স্কোয়ারের মতো। আমি একটু বেটে মানুষ তো, হাতটা ঠিকঠাক পাবো। হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আমরা এই মুহূর্তে রয়েছি গয়েশপুর জিমেক্স। তো ঘটনা হচ্ছে আজকে জিমটা অনেকটা খালি খালি, খালি খালি মানে পাশে একটা ফাংশন হচ্ছে শুনলাম, সেখানে সব গিয়েছে। তো ভাবলাম যে আজকে একটু খালি খালি রয়েছে, কোনো একটা কন্টেন্ট ক্রিয়েট করি। তো তার জন্য আজকে বেসিক্যালি আমরা অ্যাবস ওয়ার্কআউট, মানে অ্যাবডোমিনাল মোস্ট কটা করবো, 1, 2, 3, 4, চারটে ভেরিয়েশন ওয়ার্কআউট দেখাবো। তো তোমরা তোমাদের ওয়ার্কআউট শিডিউলে এগুলিকে অ্যাড করে নাও, একদিন ছাড়া ছাড়া ওয়ার্কআউটগুলোকে করো এবং ওয়ার্কআউটের পরে কী খাবে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমি শেষে বলে দিচ্ছি। সো তোমরা দেখতে থাকো সঙ্গে। অ্যাট ফার্স্ট নিজেকে ভালো করার জন্য এটা প্রয়োজন হবে, কেবল প্রয়োজন হবে। এখানে আমি আমার মতো ওয়েট নিচ্ছি, আমি এখানে 50 কেজি ওয়েটটা ক্যারি করছি। সো ফার্স্ট তোমরা দেখো, এইখানটায় হাতটা এখানে ফিক্সড করতে হবে, দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 and 10। হয়ে গেল। সঙ্গে সঙ্গে এটা মারব। আমি একটু বেটে মানুষ তো, হাতটা ঠিকঠাক পাবো, যার ফলে আমি একটু লম্বা করে নিই। 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 and 5। হয়ে গেল দুটো। থার্ড এক্সারসাইজ যেটা করবো তার জন্য এখানে আমি আমার মতো ওয়েট চুজ করবো। যদি সম্ভব হয় তাহলে এরকম একটি স্ক্রু সাইড রেখে দেবো, তাহলে এফেক্টটা ভালো, বেশি ভালো করে করবো। তো তোমরা দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 and 5 15। দেন সামনে চলে আসো, সাইড চেঞ্জ।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4, 5, 15। হলো কটা? তিনটে। Last workout. এখানটায় একটু বোঝার ব্যাপার রয়েছে যে আমরা অ্যাঙ্গেল কতটুকু করবো, একটা দুটো না তিনটে, একটা দুটো তিনটে না, সবার হাইট তো সমান না। তো আমাদের যে হাইট, এই হাইট অনুযায়ী আমরা দেখব এই যে রোপটা রয়েছে, কেবলটা রয়েছে, এটা যেন আমার কাঁধ বরাবর হয়। দিয়ে সিম্পলি জাস্ট টুইস্টারের মতো এই স্লিপ হয়ে যাচ্ছে, এক সেকেন্ড, স্লিপ হয়ে যাচ্ছে। Just look, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10. তো এটা হলো চারটে ওয়ার্কআউট। লাস্ট তোমরা 1 মিনিট প্ল্যান করবে, করে তোমাদের অ্যাবস ওয়ার্কআউট শেষ করে দেবে। এবার কথা হচ্ছে যেটা বলছিলাম যে অ্যাবসের ওয়ার্কআউটের পরে কী খাবে। অ্যাকচুয়ালি আমরা ওয়ার্কআউটের পরে, আফটার ওয়ার্কআউট অনেকে ওয়ে প্রোটিন নিই, অনেকে এগ নিই, বিভিন্ন ধরনের প্রোটিন সোর্স আমরা ক্যারি করি। তো আমি তাদেরকে একটাই কথা বলবো, যদি ওয়ে প্রোটিন নাও, জলের মাত্রাটা একটু কম নেবে। একটা জিনিস মাথার মধ্যে ঢুকিয়ে রাখবে যে তোমাকে জল পান করার জন্য না, তোমাকে প্রোটিন পান করতে হবে। প্রোটিন পান করার জন্য যতটুকু জলের প্রয়োজন ততটুকু। বেশি জল, বেশি ওয়াটার যদি আমার বডিতে কনজিউম হয়ে যায় তাহলে একটু প্রবলেম হয়। অ্যাকচুয়ালি একজন বডি বিল্ডারের মানে ডায়েট শুরু হয় আফটার ওয়ার্কআউট। তো ওয়ার্কআউটের পর থেকে তোমরা তোমাদের যে ডেডিকেশন, সেই ডেডিকেশন ফলো করো। তো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমাদের জিম এক্সে সকলকে স্বাগত।